এখন শুরু হবে
যার কাছে বল থাকবো তার কাছে যায় যদি বন্ধ হয়ে যায় সেই কিন্তু মরা।
বড় দলের বল খেলা।
সেজন্য কি করা লাগবো, আর কোনো কথা বলবেন না। সেজন্য কি করা লাগবে, বল আসছে যত তাড়াতাড়ি দিয়ে দিতে পারেন। বল থাকলে আপনার কাছে বিপদ, আপনার কাছে যেন বল না থাকে, ঠিক আছে? আপনার কাছে যেন কারো কাছে যেন বল না থাকে, যত তাড়াতাড়ি পারেন আরেকজনের কাছে দিয়ে দিবেন। আপনার কাছে থাকলে আপনি মরা, ঠিক আছে?
শুরু হয়ে গেছে আমাদের বল খেলা। যার কাছে গিয়ে বন্ধ হয়ে যাবে গান, তখনই আপনি মনে করেন যে উঠে যাবেন, সে মরা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনাকেন গজল বন্ধ আপনাকেন।
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে দিবেন। এই দেওয়ার সিস্টেম এরকম হয় কেন?
হ্যাঁ মরিয়ম যান।
হ্যাঁ, নাম করবেন না, নাম করবেন না। চলেন চলেন,
দেখতেছে কি না?
একটু যাবো, আর একটু তাড়াতাড়ি বন্ধ করবেন, বেশি দেরি হয়ে যায় তাহলে মেলা দেরি লাগবে।
এই নাজমিন নাহার, নাজমিন নাহার, হ্যাঁ চাইবা বসো, আইগে বসবা,
আগান আগান, একটু একটু আগান, আগান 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 আগান, আপনার আগান,
মাইসে আগে বসো।
আপনি চলে আগাইতে পারেন না।
চলো তোমরা, চলবই চলবই,
আগে আগে আগে।
আগান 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 আগান,
আপনি
আগান, দেন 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 দেন, যত তাড়াতাড়ি পারেন, যত তাড়াতাড়ি পারেন তাহলে বেঁচে যাবেন। হ্যাঁ, আগান আগান, যত তাড়াতাড়ি, হ্যাঁ চালান, যত তাড়াতাড়ি পারেন তাহলে বেঁচে যাবেন।
চলুক চলুক।
হ্যাঁ, আগান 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 না কেন? হ্যাঁ,
খাদিজা
চালান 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 চালান, তাড়াতাড়ি,
আপনার
যত তাড়াতাড়ি পারেন।
আগে বসো, আগে বসো,
জুতা পরে ধুয়ে দিবেন কেবল।
আগে বসো, আগে বসো, এই গ্যাপে বসো।
আমার না
এরপর আর না,
আপনার কেউ এগোবেন না,
আপনারা ওর আগাই দিয়ে
মাস্টার সাহেবের আগে দেন, মাস্টার সাহেবের আগে দেন, একটু
আপনার গাছ এই কারাতে
হালকা একটু আগে বসেন।
হ্যাঁ এখানে
আগে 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 দিয়ে আগে দিয়ে আগে না খারাপ গোলায় বয়ে নেই। হ্যাঁ শুরু। আর সাবাল লাগবে না, যতটুকু আছে এতটুকু হইব। আগে যত তাড়াতাড়ি পারেন। হ্যাঁ
না কেউ যাবে না, এটা থাক।
এভাবে থাকেন। আগে না, আপনি আপনি দুজন কাছাকাছি হয়ে যাবে।
তাহলে থাকো না, হাত রেডি রাখবা।
হ্যাঁ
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 আগে না আগে না আগে না, সাইজে বয়ে না।
একটু সাইজ করে বসে নিন।
হুম ই করেন।
মাস্টার সাহেব এখন একটু মাস্টার সাহেবের বাইরে বসে দিলে না
আর একটু না না বাইরে না, একটু আপনারা দূরে দূরে, এতটুকুই বাইরে গেল।
আর কমবো তো,
আর কমে হুম কোন বন্ধ করলো?
ইন্ডিয়া পাতলা কোনো বেশি
তাহলে ওই জেনে যে বন্ধ হয়েছে এখান থেকে।
এবার করবো না, আবার
হ্যাঁ আগে না, দশটা। হুম ওই করেন, সারি বাইরে উঠেন উঠেন আগে না, ওই তো আপনি শুনুন কে।
স্যার একটু উইটা বসেন, উইটা আপনি স্যার ধরে তুলে আনুন, তুলে আনুন তাই।
এখানে
হুম
আর জানা যে ওদের টাকা জানা চাপেন কে?
বোন আপনি দূরে বোন। হুম আপনি সরেন।
কিন্তু
আগে না আগে না, একটু পিছান একটু পিছান, জায়গা রাখা লাগবে, বেশি
ব্যাস।
যান।
হ্যাঁ স্যার দেন দেন,
চালু করেন স্যার, গোলা চালু করেন।
হ্যাঁ এবার দেন কেন?
রিমি শেষ।
হুম চালানো দিকে। আর বল যে ঢেলটা দিবেন সেও বাদ, সেও বাদ।
হ্যাঁ
হাতে হাতে দিবা, হাতে হাতে। সাইমা শেষ।
এই তুই কেন
হুম
ওকে
হুম আগে না, আপনার বাদ ওয়ার হিসাবে বাদ দিয়ে দরকার। ও একটা বল ভালো লাগতে পারে না।
এক বাপ দেয় না।
এর আগে সাইমা মোল্লা লিগে, এখন ওমর লোয়ার লিগে।
তাই সমস্যা নেই, জানে তো ও থ্রি।
হ্যাঁ হয়
এই হাতে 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 দাও, হাতে দাও।
আগে খারাপ।
আরে
হাত দিয়ে ধরে থাকা, ও খালি আবার করে আবার করে।
তো
বাদ দেন।
নেন, এই যে
হ্যাঁ, আগে ও না, ও পিছে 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 আরো পিছে।
জি, কালকে তাহলে।
আমাকে আপনি আমাকে দেন।
হ্যাঁ হ্যাঁ, দেন হইছে।
হ্যাঁ, চালু।